হলদিয়া হইতে তারকেশ্বর যাত্রা। প্রণাম তোমায়, জয় বাবা তারকেশ্বর। ভক্তবৃন্দ শ্রাবণ মাসে তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য হেঁটে চলেছেন। Bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb. থার্মোকলের জয় শিবশম্ভুর প্রতিকৃতিতে 12 ভোল্টেজ ব্যাটারিতে আলোকিত করা হচ্ছে। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। তারকেশ্বরে ভক্তবৃন্দদের ঢল লক্ষ্য করার মতো। দেখুন সকলে হেঁটে চলেছেন। জয় বাবা তারকেশ্বর, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা তারকেশ্বর। বাবা তারকেশ্বরের মূল মন্দির।